আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ গণিতের আজকের অনুশীলনী দুই দশমিক দুই থেকে আমরা সমাধান দিব। তো শুরুতে দেখো, তোমাদের এমসিকিউ আকারে কিছু প্রশ্ন দেওয়া আছে, এক থেকে মেবি নয় পর্যন্ত এমসিকিউ দেওয়া আছে, আর দশ থেকে তোমাদের হচ্ছে মূল অঙ্ক শুরু আর কি, সেগুলো দেখবো আমরা, ঠিক আছে? আচ্ছা, দশ দশ থেকে তোমাদের অঙ্কগুলো করতে হবে, নয় পর্যন্ত হচ্ছে তোমাদের এমসিকিউ দেওয়া আছে। আচ্ছা, এখানে বলছে এইট এর গুণনীয়ক সেট কোনটি, ঠিক আছে? এটা অবশ্যই খ নাম্বারটা হবে, যেমন আটকে যেমন আটককে আট একবার যায়, বা হচ্ছে দুই দেওয়া যায়, আটকে ভাগ যায়, ঠিক আছে, চার দেওয়া যায়, এবং হচ্ছে আট দেওয়া তো যাবেই, তো বা চার দুগুণে আট, তো এটা হচ্ছে তোমাদের খ নাম্বার আনসারটা হবে। এবং দুই নাম্বার যেটা বলছে সেট সি হতে সেট বি এর একটি সম্পর্কে আর হলে নিচের কোনটি সঠিক, তো এটা হবে তোমাদের, ঠিক আছে, যে গ নাম্বার আনসারটা হবে। আচ্ছা, আমরা আনসারগুলো দেখতেছি, দেখাই দিতেছি তোমাদের। তো এটা হচ্ছে তোমাদের দুই নংয়ের হচ্ছে গ নাম্বারটা, এবং তিন নাম্বার যেটা দেওয়া আছে এটার আনসারটা হবে তোমাদের খ নাম্বার দুই হবে, অর্থাৎ এ সমান আমাদের এত এবং বি সেট সমান আমাদের এত হলে P power A intersection B এর সদস্য সংখ্যা নিচের কোনটি, এই যে টু হবে, ঠিক আছে। এখানে তো বোঝাই যায়, যেমন এর মানটা যদি আমাদের এত দেওয়া আছে ওয়ান টু, তাই না, আর বির মানটা দেওয়া আছে যেমন টু এবং ফাইভ দেওয়া আছে, তো যেহেতু এখানে ইন্টারসেকশন চিহ্ন আছে তার মানে যেটা কমন শুধু যাবে, তার মানে এখানে টু আছে, এখানে টু আছে, তার মানে এটা আমাদের কমন যাচ্ছে, তার মানে এই যে আমাদের খ নম্বর আনসারটা হবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, চার নম্বরের আনসারটা হবে তোমাদের ক নাম্বার, অর্থাৎ ফাঁকা সেট হবে, এবং তারপরে এ ইউনিয়ন বি is equal to আমাদের এ বি সি হলে নিচের কোনটি সঠিক, এটা হবে তোমাদের গ নাম্বারটা। গ নাম্বার হচ্ছে তিনটাই সঠিক, ঠিক আছে, তিনটাই সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক, তিনটাই সঠিক। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে আমাদের গ নাম্বারটা। আচ্ছা, ছয় নাম্বারটা হবে আমাদের কি, ছয় নাম্বারটা হবে আমাদের এখানে খেয়াল করো, ছয় নাম্বারটা হবে তোমাদের এখানে, এটা গ নাম্বারটা হবে, সবকটি কিন্তু সঠিক, ঠিক আছে। সাত নাম্বারটা কি হবে, সাত নাম্বার দেখো এখানে সাত নাম্বারে এ সেট সমান আমাদের এত দেওয়া হলে নিচে সাত ও আট নং পর্যন্ত দাও, তো এ সমান আমাদের এত দেওয়া আছে, তাই না, সিক্স সেভেন বা এইট নাইন ইলেভেন, তাই না, টুয়েলভ থার্টিন এরকম দেওয়া আছে। তো এ সেটের সঠিক প্রকাশ কোনটি, সঠিক প্রকাশ কোনটি, এই যে গ নাম্বারটা, এই যেটা, ঠিক আছে, মানে ছয় থেকে এই যে সর্বনিম্ন আমাদের কত সিক্স, সর্বোচ্চ কত আমাদের থার্টিন, তার মানে এই যে গ নাম্বারটা আমাদের সঠিক। আচ্ছা, তারপরে আট নাম্বার এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটা, এই যে গ নাম্বারটা, এই যেটা সেভেন ইলেভেন থার্টিন, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এগুলোকে ভাগ করা যায় না, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, যে সংখ্যাগুলোকে ভাগ করা যায় না এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো এই সেটের মৌলিক সংখ্যা আমাদেরকে বলছে, তার মানে এই সেভেন সেভেনকে সেভেন ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করতে পারবো না, এবং ইলেভেনকেও অন্য এই এই সংখ্যা ছাড়া অন্য কোনো দ্বারা সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না, তেরোকেও তাই, তার মানে গ নাম্বারটা আমাদের আনসার। তারপর দেখো নয় নাম্বারটা, যে এই সেটের তিনের গুণিতকগুলোর সেট কোনটি, এটাও গ নাম্বারটা হবে। তিনের গুণিতক মানে হচ্ছে তিনকে কোন কোন সংখ্যা দ্বারা গুণিতকগুলো আমরা করতে পারি, এই ছয় নয় এবং বারো, ঠিক আছে, যেমন তিন দুগুণে ছয় বা তিন তিরিকা নয়, তিন চারে বারো, এগুলো হচ্ছে গুণিতক আর কি।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আমাদের তো নয় পর্যন্ত আমরা দেখলাম এমসিকিউগুলো। এরপর হচ্ছে আমাদের দশ নাম্বার। তো দশ নাম্বার খেয়াল করো, আমাদের যেটা বলছে যে যদি এ সমান আমাদের অর্থাৎ সেট এ সমান আমাদের কি দেওয়া আছে থ্রি কমা ফোর এবং বি সমান দেওয়া আছে টু এবং কি দেওয়া আছে ফোর, তাই না? তাহলে এক্স বিলংস টু হচ্ছে আমাদের এ এবং হচ্ছে আমাদের ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স অর্থাৎ ওয়াই এর সাথে কিন্তু এক্সটা বড়, ঠিক আছে? তো সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তো চলো এই আনসারটা তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করতে হবে দশ নাম্বারটা। তো দশ নাম্বারটা হচ্ছে তুমি এভাবে করবা, দেওয়া আছে আমাদের এ সেট সমান এত, ঠিক আছে? এটা কিন্তু আমাদের দেওয়া আছে অলরেডি, কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতো অন্বয়, তাহলে আর সমান সমান আমরা লিখতে পারি এক্স ওয়াই, তাহলে মানে কি আমাদের হচ্ছে কোলন এবং এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি এবং ওয়াই এর সাথে কিন্তু আমাদের এক্সটা বড়। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন মতে আর কি। তো এখান থেকে আমরা ক্রস করব, এর এর সাথে বিটা গুণ করে দিব, তার মানে এর মানটা আমরা থ্রি কমা হচ্ছে ফোর পেলাম, আর আমাদের ইন্টু চিহ্ন এবং বির মানটা পেয়েছি টু ফোর, তাই না? তো এখন যদি আমরা গুণ করি এর সাথে বিটা, তাহলে দেখো এই থ্রির সাথে টুটা যাবে একবার, দেন কমা, আবার থ্রির সাথে ফোরটা যাবে একবার, দেন কমা, আবার ফোরের সাথে টু যাবে একবার, কমা, আবার ফোরের সাথে ফোর যাবে একবার, ঠিক আছে, কমা, এবং অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমরা আর সমান সমান কি লিখতে পারি? তো এখানে দেখো আমাদের থ্রি কমা হচ্ছে টু, ঠিক আছে, আর হচ্ছে আমরা কি লিখতে পারি ফোর কমা হচ্ছে টু, ঠিক আছে। তো নির্ণয় অন্বয় হচ্ছে আমাদের এটা, তো এটাই হচ্ছে আমাদের উত্তর আর কি। তো এই ছিল তোমাদের দশ নাম্বারটা। তো তারপর হচ্ছে তোমাদের এখানে খেয়াল করো, তারপর হচ্ছে তোমাদের এগারো নাম্বারটা। আচ্ছা, এগারো নাম্বার দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি হচ্ছে যে এখানে ক্লিক করবা, যারা বিজ্ঞান বিভাগে রয়েছে দু হাজার পঁচিশে তারা উপরটা সিলেক্ট করবা, আর যারা হচ্ছে ব্যবসা বা মানবিক শাখায় রয়েছে দু হাজার পঁচিশ সালে তারা নিচেরটা সিলেক্ট করবা। তো আমি ধরলাম যে তুমি বিজ্ঞানী রয়েছো, সাপোজ ধরলাম আর কি, এটা সিলেক্ট করলাম। দেন হচ্ছে তোমাদের এসএস ফিচার স্কুলের পক্ষ থেকে একটা ভিডিও রয়েছে কেন আসলে কোর্স এনরোল করা প্রয়োজন তোমাদের বা ভর্তি হওয়া প্রয়োজন এই স্কুলটাতে। একই সাথে ক্লাস নাইনের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা কে কোন বিষয়ে তোমাদের ক্লাসগুলো নেবেন, লাইভ ক্লাসগুলো। আর এই ভিডিওটা অবশ্যই দেখবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তারা কিন্তু বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং বিভিন্ন কলেজের মেডিকেল কলেজের স্টুডেন্ট রয়েছে, এবং কোর্সের যে সিলেবাসটা রয়েছে এনসিটিবি কর্তৃক সেটা হচ্ছে এখানে ডাউনলোড করে নিতে পারবা। এবং কোন কোন বিষয় বিজ্ঞানে পড়াবে এখানে কিন্তু দেখতে পাচ্ছ সাবজেক্টগুলোর নাম, বাংলা ফার্স্ট সেকেন্ড বা ইংলিশ ফার্স্ট সেকেন্ড, একই সাথে I C T, general math, higher math, physics, chemistry, biology, ঠিক আছে। এবং একই সাথে কোর্সের যে সম্পর্কিত সিলেবাস রয়েছে, কোর্স সম্পর্কিত কোনো প্রশ্ন জানা থাকলে এখান থেকে ক্লিক করে করে দেখে নিতে পারো।
আচ্ছা, তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা। ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে এখানে তোমার পাসওয়ার্ড দিয়ে ভর্তি হয়ে যাবা। এমন লগ ইন করার পরে পরবর্তী সময় তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা। কোর্স ফিটা ওখানে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, তাহলে আমাদের দেখো এগারো নম্বর, এগারো নম্বর বলছে যদি সি সমান আমাদের টু ফাইভ এবং ডি সমান আমাদের ফোর সিক্স সেভেন হয়, তাহলে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে এক্স প্লাস ওয়ান ওয়ানের সাথে ওয়াইটা বড় সম্পর্ক বিবেচনা থাকে, তবে অন্বয়টি নির্ণয় করো। দশ এবং এগারো সেম অঙ্ক প্রায়। তো আমরা যদি আগেরটার মতো নিয়ম অনুযায়ী করি, তো সি আমাদের দেওয়া দেওয়া আছে সি সমান এত, ডি এত এবং হচ্ছে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি। তাহলে প্রশ্ন মতে অন্বয়, তাহলে আর আমরা লিখতে পারি যে এটা, ঠিক আছে, এটা সমান তো এটা। তাহলে এখন আমরা যেটি করব, সি এবং হচ্ছে ডিটা গুণ করে ফেলবো। তার মানে সির মানটা বসালাম টু ফাইভ, গুণ চিহ্ন দিলাম, ডির মানটা বসালাম। তাহলে আগেরটার মতনই করি, তাহলে আমরা এখানে টুর সাথে হচ্ছে আমরা টুর সাথে ফোর যাবে একবার গুণ, আর তারপর কমা, তারপর টুর সাথে যাবে সিক্স একবার, দেন হচ্ছে কমা, আবার ফাইভের সাথে ফোর যাবে একবার, দেন কমা, এবং তারপর হচ্ছে ফাইভের সাথে সিক্স যাবে একবার। তাহলে সুতরাং আর ঠিক আছে আমরা লিখতে পারি অন বয় সমান কত, এই যে টু ফোর আর হচ্ছে কি আমাদের কত যাচ্ছে টু সিক্স এটা যাচ্ছে, ঠিক আছে। তো নির্ণয় অন্বয় হচ্ছে আমাদের এটা। তো যাই হোক, এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা এই বারো থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।